Curve phone, 5G phone, মাত্র 500 টাকাই দিয়ে দেবো ফোন। অসাধারণ কালার। মোটোরোলা G85, মাত্র একদিনের ফোন, 500 টাকায় স্মার্টফোন, মাত্র 1499 টাকা। স্যামসাং এর ফ্লিপ 4 স্মার্টফোন শুরু হচ্ছে মাত্র 500 টাকা দিয়ে শুরু হচ্ছে। স্যামসাং A14 8/128, S24 3999 টাকায়।
হুম হুম হুম
আইপ্যাড 3500 টাকা। কলিং ট্যাব 4000 টাকায়। 12 GB RAM, 512 GB internal storage.
হুম
S22 Ultra warranty. Redmi 13, Note 13 5G। আমাদের কাছে যা আছে সবটাই আপনি বক্স পাবেন, সব বক্স। মোটোরোলা G84 2000 টাকা, মাত্র 5000 টাকায়, একদম নিউ। যা OnePlus CE 3 দিচ্ছি 11,000 টাকা, 6500 টাকা আইফোন দিচ্ছি।
বাহ বাহ
কন্ডিশন দেখুন, open box iPhone 12, iPhone 14 Pro মাত্র 4000 টাকা আইফোন।
টাকা।
দেখি বলো।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে।
আমাদের কোম্পানির নাম হচ্ছে গ্যাজেট জোন, যেটা চাঁদনি চক ই মলে আছে।
হুম
ই মলের ফার্স্ট ফ্লোর 132 নম্বর দোকান, চাঁদনি চক মেট্রো স্টেশনের 1 নম্বর গেটের পাশেই।
হুম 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 বাকি হুম হুম একদম। তো কোনো অসুবিধা হলে কল করে নেবেন, সম্পূর্ণ দাদা গাইড করে দেবে।
হ্যাঁ, অবশ্যই করব।
আচ্ছা, তো এই মার্কেটে তো অনেক দোকানই রয়েছে যারা ইউজ ল্যাপটপ এবং কম্পিউটার উপরে ডিল করছে, তো সেই সব দোকান ছেড়ে এখানে আসবে কেন?
হ্যাঁ, একদম ঠিক কথা বলছেন। আমাদের গ্যাজেট জোনে আসার কারণ হচ্ছে আমরা ভালো তো প্রোডাক্ট দিচ্ছি, কম দাম তো দিচ্ছি, এটা প্রত্যেকেই দেয়, কম বেশি সবাই দেয়, কিন্তু আমরা যেটা দিই আফটার সেল সার্ভিস, সেটা অনেকে দিতে পারে না, যেটা আমরা দিয়ে এসেছি।
অবশ্যই অবশ্যই। হুম
তাই আজকে আপনাদের এই ভিউয়ারদের জন্য দেখুন আমাদের স্টক দেখুন, এই স্টকগুলো আমাদের ডেলি আপডেট হয়, ডেলি প্রত্যেক দিন।
হুম বাহ, প্রচুর স্টক তো। আর প্রিমিয়াম সিরিজেও প্রচুর স্টক রয়েছে।
প্রিমিয়াম বলুন, কম দামি বলুন, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা একদিনের দুদিনের ফোন, প্রত্যেকটা প্রোডাক্ট আপডেট।
হুম
আর আমরা জেনারেলি এখানে দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা আমরা ডিল করি হচ্ছে ইউজড ফোনের ওপরে, ইউজ ল্যাপটপের ওপরে, যেখানে আমাদের পুরো ল্যাপটপের এখানে স্টক রয়েছে।
হুম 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 প্রচুর স্টক রয়েছে। তো চলুন দেখা থাকুন কি কি রয়েছে আর দাম কেমন কি রয়েছে।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড মোবাইল প্রথমে শুরু হচ্ছে মাত্র 1499 টাকা দিয়ে। কন্ডিশন দেখুন প্রত্যেকটা ফোনের।
হুম বাহ।
3999 টাকায় 6/128 জিবি আনইউজড ফোন, কোম্পানির ডেমো ফোন, 6/128 জিবি।
হুম 100, বাহ, 128 দিয়ে, বাহ।
হ্যাঁ, 8 জিবি র্যাম, 256 জিবি, মাত্র 5000 টাকায়।
হুম বাহ, দারুণ।
প্রত্যেকটা ফোন আমাদের কাছে আছে এখানে, যেরকম OnePlus Nord CE 2 6/128 পেয়ে যাবেন মাত্র আপনি 12,000 টাকায়।
হুম আর প্রত্যেকটার সাথে বক্স রয়েছে।
প্রত্যেকটার সাথে বক্স আছে, বক্সও পাবেন সাথে। আমাদের এখান দিয়ে মোবাইল কিনলে যেরকম আপনাকে বললাম যে আমরা ব্লুটুথ একটা হেডসেট ফ্রি দিচ্ছি, যাতে আপনি নিয়ে যাবেন, নিয়ে গিয়ে আপনি গানও শুনতে পারবেন, কোথাও মিউজিক যেগুলো ইউজ করার ইউজ করবেন।
একদম। হুম হুম
স্যামসাং A14 8500 টাকা, 6/128।
হুম বাহ।
ভিভো V23 9200 টাকায়।
হুম বাহ।
কন্ডিশন দেখুন। ইন ওয়ারেন্টি প্রোডাক্টটা আমি দেখে দিচ্ছি, মোটোরোলা G34 8/128, 2025-এর মে পর্যন্ত ওয়ারেন্টি আছে, 8500 টাকা, 5G phone.
5G।
OnePlus CE 2 Lite 10,700 টাকা।
বাহ।
Redmi 12, এইসব কন্ডিশন দেখুন, রেডমি 12 A34 mint কন্ডিশনে পেয়ে যাবেন প্রত্যেকটা মডেল।
হুম পুরো মিন্ট কন্ডিশন। এটা কি রয়েছে?
স্যামসাংয়ের A34 এখন লেটেস্ট মডেল A34, অসাধারণ কালার।
কালারটা তো অসাধারণ।
আর একটা কালার যখন বলেছেন, আর একটা ফোন দেখাই, এই যে একটা কালার, একটা ফোন দেখুন, মোটোরোলা G85, মাত্র একদিনের ফোন, এখনো 24 ঘন্টাও হয়নি, কাস্টমার দিয়েছেন, আপনি পেয়ে যাবেন একদম ওপেন বক্স।
বাহ। ওপেন বক্স
আপনি প্রাইসটা দেখুন, 19,500, আমি আপনাকে অফারে দেবো মাত্র 15,000 টাকায়।
বিলিং।
কন্ডিশন দেখুন, হ্যাঁ এখনো 24 ঘন্টা হয়নি
ওহ, এত ডিসকাউন্ট, মানে যে নিয়ে যাবে পুরোটাই ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে, জাস্ট ওপেন বক্স।
একদম। এই অফার থাকছে শুধুমাত্র দুর্গাপুজোর জন্যই, দুর্গাপুজোর জন্যই এই অফারগুলো থাকছে।
বাহ, দারুণ। এখন 24 ঘন্টা হয়নি।
24 ঘন্টা এখনো কমপ্লিট হয়নি।
হুম
রিয়েলমি জিটি মাস্টার কন্ডিশন দেখুন, 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
হুম বাহ, মাত্র 10,000। বাহ।
স্যামসাংয়ের ফ্লিপ 4 28,000 টাকা।
বাহ।
প্রিমিয়াম রেঞ্জগুলো দেখাতে শুরু করলাম। S24 এখনও পর্যন্ত এর ওয়ারেন্টি আছে ডিসেম্বর পর্যন্ত, যেটা এখন লেটেস্ট রিলিজ আছে,
ওহ, প্রিমিয়াম, মানে প্রিমিয়াম সেট।
একদম প্রিমিয়াম ফোন, মানুষের চাহিদা এর ওপর বেশি আছে। S24 যেহেতু ক্যামেরা, প্রসেসর সব কিছু ভালো, এটা আমরা বেস্ট প্রাইস করে দেবো 45,000-এ।
ওহ, একটা দাগ পর্যন্ত নেই,
একটা সিঙ্গেল স্ক্র্যাচও নেই এর মধ্যে।
হুম
আরও প্রিমিয়াম রেঞ্জে যদি জানেন যে ফোল্ড 4, 12 GB RAM, 512 GB internal storage, 50,000।
হুম হুম
কত? 50,000-এ দেবো।
50,000 টাকায় মাত্র।
হ্যাঁ, মার্কেটে এর প্রাইস আছে, যারা সেকেন্ড হ্যান্ড ফোন জানেন যে কেনেন, এটা 55, 60 এরকম রেঞ্জে আছে। S22 ultra condition দেখুন, 512 জিবি আপনাকে দেবো 41,000-এ, 512 জিবি।
ওহ, পুরো মেন। 41। বাহ।
যদি আপনার 512 জিবি না লাগে, আরেকটু স্টোরেজ কম লাগে, 256 জিবি, মাত্র 40,000 টাকা, 40,000-এ।
ওহ, মাত্র 40।
এর কালারও আছে আমার কাছে, কালারের অনেক অপশান থাকে, কিন্তু স্টকও প্রচুর আছে।
ও, স্টকও প্রচুর রয়েছে।
কিন্তু ব্যাপারটা হচ্ছে এই স্টকগুলো প্রত্যেকটা স্টক আমার কাছে লিমিটেড।
ওহ, জাস্ট এইটা দেখুন।
যেরকম এই যে Vivo V29e, condition দেখুন, warranty in warranty,
বাহ, in warranty, mint condition পুরো।
mint condition, 17,500।
বাহ।
Redmi 13, Note 13 5G 15,000 টাকায়, 11 মাসের ওয়ারেন্টি এখনও আছে, 11 মাসের ওয়ারেন্টি আছে।
ওহ, চ্যালেঞ্জিং প্রাইস। কালারটা দেখুন জাস্ট।
মোটোরোলা G84 12/256, 5 মাসের এখনও ওয়ারেন্টি আছে, এখনও ওয়ারেন্টি আছে, কোম্পানির ওয়ারেন্টি আছে, 15,000 টাকায়।
এখনো ওয়ারেন্টি রয়েছে, কোম্পানি ওয়ারেন্টি। বাহ, অসাধারণ।
স্যামসাং S21, যেটা খুবই পপুলার ফোন, ক্যামেরার জন্য বিখ্যাত, আর প্লাস এই ফোনটা হচ্ছে স্পেশালিটি হচ্ছে মানুষ চাহিদা হচ্ছে ক্যামেরার জন্য, হ্যাঁ স্ন্যাপড্রাগন প্রসেসরের জন্য।
খুব পপুলার। হুম হুম উইথ স্ন্যাপড্রাগনের প্রসেসরের সাথে এত কম দামে।
তো এটা দেবো 19,000 টাকায়, মাত্র মাত্র 19,000 টাকায়।
বাহ, মাত্র 19,000 টাকায়, ওর চ্যালেঞ্জিং প্রাইস তো।
চ্যালেঞ্জিং প্রাইস আমাদের সারা বছরই থাকে, কিন্তু এখন দুর্গাপুজোর জন্য এই অফারগুলো দিচ্ছি আমরা।
বাহ। হুম
কার্ভ ফোন 5G কত টাকায়?
কত হতে পারে? 30-40, মাত্র 10,500।
10,500 টাকায় কার্ভ ফোন 5G। হ্যাঁ, স্যামসাং কোয়ান্টাম 2।
কি কোম্পানি এটা? স্যামসাংয়ের ফোন এত কম দামে, কার্ভ ডিসপ্লে?
এত কম দামে কার্ভ ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে, এমনি নর্মাল ডিসপ্লে নয়, AMOLED display.
বাহ,
Realme C2 Pro 2000 টাকা, মাত্র 2000 টাকায়।
মাত্র 2000 টাকা।
আচ্ছা, কেউ যদি ভালো বেশি স্টোরেজ চায়, অনেক ফটো তুলছে, অনেক গান শোনে, অনেক বেশি স্টোরেজ দরকার, একদম আনইউজড ফোন ভিভো Y17, 8 GB RAM, 256 GB, মাত্র 5000 টাকায়, মাত্র 5000 টাকা।
বাহ, মাত্র 5000।
কিন্তু এই অফারটা, এই প্রাইসটা হচ্ছে দুর্গাপুজোর জন্যই আমার কাছে অফার আছে।
আর কন্ডিশন দেখুন, পুরো মিন্ট, একটা দাগ পর্যন্ত নেই।
কন্ডিশনটা এক পুরোটাই মিন্ট। প্রত্যেকটা ফোনেই আমরা চেষ্টা করি কাস্টমারের হাতে তুলে দেওয়ার মিন্ট কন্ডিশনে।
বাহ, হুম
আর দুর্গাপুজো আছে বলে এই অফারটা দিচ্ছি। প্রাইসগুলো যেরকম এই যে ভিভো Y100, condition দেখুন একদম নিউ।
হুম হুম
যখন আপনি ইউজ করবেন তখন মনে হবে যে আপনি সেকেন্ড হ্যান্ড ফোন নেননি, এটা নিয়েছেন হচ্ছে ফার্স্ট হ্যান্ড ফোন, একদম মিন্ট কন্ডিশন।
হুম পুরো একদমই মিন্ট কন্ডিশন।
এই দেখুন আরেকটাও ফোন দেখাই, এমআই লাইট NE 6/128, কন্ডিশন দেখলেই আপনার মনে হবে যে আমি নতুন ফোন নিয়েছি।
এমআই, বাহ। দাম কি থাকছে এটা?
এর দাম 9000 টাকা, 9000 টাকায় 5G phone, 6/128, সবতেই উইথ বক্স থাকছে।
9000 টাকায় with বক্সও রয়েছে। একটা দাগ পর্যন্ত নেই।
আর তার সাথে এই 9000 টাকায় শুধু ফোন নয়, ফোনের সাথে আমরা দেবো হচ্ছে Bluetooth neck band।
With neck ব্যান্ডও রয়েছে।
হ্যাঁ,
বাহ
এই দেখুন OnePlus CE 3, কন্ডিশনটা দেখে বলুন,
বাহ, দারুণ দেখতে, দারুণ কন্ডিশন।
কোনো অ্যাঙ্গেল দিয়ে মনে হচ্ছে এটা ইউজড ফোন?
একদমই না, পুরো সুপার মিন্ট।
প্রত্যেকটা ফোনেই আমরা চেষ্টা করি কাস্টমারের হাতে তুলে দেওয়ার এরকম কন্ডিশনে।
এক কথায় সুপার মিন্ট।
হ্যাঁ, সুপার মিন্ট। তবে এই যে প্রাইসগুলো দিচ্ছি আমরা, এই প্রাইসগুলো দিচ্ছি শুধুমাত্র দুর্গাপুজোর অফারের জন্য, 11,000 টাকা, শুধুমাত্র 11,000 টাকায়।
হুম হুম দুর্গাপুজোর অফারের জন্য মাত্র 11,000 টাকা। বাহ, চ্যালেঞ্জিং প্রাইস পুরো।
চ্যালেঞ্জিং প্রাইস বলতে পারেন, এখনো এই মার্কেটে কেউ দিতে পারে না। আর যেটা আমি কম দামে প্রথমেও দেখিয়েছিলাম, আরও কম দামে আছে আমার কাছে মাত্র 500।
মাত্র 500।
Motorola G5s, 4 GB RAM, 32 GB internal, 500 টাকায়।
মাত্র 500, মাত্র 500 টাকা,
আমার কাছে আছে ফোন, আমার কাছে স্টক যেরকম থাকবে আমি কাস্টমারকে মাত্র 500 টাকাই দিয়ে দেবো ফোন।
মাত্র 500 টাকায়। বাহ, দারুণ, পুরো চ্যালেঞ্জিং প্রাইস।
কলকাতার বুকে এখনো পর্যন্ত চ্যালেঞ্জিং প্রাইস 500 টাকায় স্মার্টফোন ভাবা যায়?
বাহ, তাও মোটরোলার মতন ব্র্যান্ড।
মোটরোলা একটা আইনক্সের সিনেমা দেখলে আমি 400-500 টাকার মতো খরচা হয়ে যায়, সেখানে একটা আমি স্মার্টফোন পেয়ে যাচ্ছি।
হুম
যদি কাউকে, হ্যাঁ 4G set, কাউকে গিফট করার থাকলো বা কাউকে কিছু দেওয়ার থাকলো, তো আপনি এই 500, 1000, 1500 যদি আপনার বাজেট থাকে, বাড়িতে মা বাবার জন্য, হ্যাঁ দেওয়ার জন্য আপনি পেতে পারেন, এখানে নিতে পারেন আমাদের থেকে, আরও বেটার।
4G set. হুম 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 বা বাড়িতে মা বাবাকে দেওয়ার জন্য একদম পারফেক্ট। শুধু কল আসা যাওয়ার জন্য তো আরো পুরো একদমই পারফেক্ট।
প্লাস
আসা যায় একটু অ্যাপেলের দিকে, অ্যাপেলের তো প্রচুর স্টক রয়েছে।
হ্যাঁ, অ্যাপেলের অনেক কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। Apple SE, Apple 7, Apple 5 SE, Apple 7 plus, এই দেখুন 7 প্লাস।
কেমন কি দাম থাকছে সব?
এইগুলো চ্যালেঞ্জিং প্রাইস, শুধু দুর্গাপুজোর অফার এখন পর্যন্ত এই অফারটা দিচ্ছি আমরা। এই যে 7 প্লাস কত হতে পারে এটা মার্কেট সেকেন্ড হ্যান্ড এই প্রোডাক্ট বিক্রি হয়, হ্যাঁ 15-16 হাজার টাকা, আমরা দিচ্ছি 11,000 টাকায়।
বাহ, 15-16 হাজার টাকা, মাত্র 11,000 টাকায়,
6,500 টাকা আইফোন দিচ্ছি, আর কি পাবেন?
6.5।
6,500 টাকা আইফোন দিচ্ছি, কালারের অপশান দিচ্ছি, যেরকম কালার আপনি চাইবেন আমাদের থেকে নিতে পারবেন, কারণ এখন দুর্গাপুজোর সময় আছে, এখন কালার জামা প্যান্টের সাথে কালারটাও আপনি ফোনেরও চেঞ্জ করবেন।
বাহ, বাহ। আর সব পপুলার মডেল।
হ্যাঁ, সব থেকে পপুলার মডেল আইফোন। এটা এক সময় হচ্ছে খুবই এটা ফোকাস ছিল আইফোনে। 7 32 জিবি পাবেন।
এগুলো কত জিবি পাওয়া যায়? 32 জিবি, 128 পাওয়া যায়?
এই যে আমি দেখিয়ে দিচ্ছি
হোয়াইট কালার।
আইফোন, এটা হচ্ছে এসই 2020, কিন্তু এটা 32 জিবি নয়, 64 জিবি।
ওহ, দাম কি থাকছে?
এটার হচ্ছে আমাদের বেস্ট প্রাইস হচ্ছে 10,000 টাকা।
ওহ, দারুণ,
এই অফারটা শুধুমাত্র দুর্গাপুজোর জন্য।
দুর্গাপুজোর জন্য।
হ্যাঁ, 10,000 টাকা আইফোন।
কন্ডিশন দেখুন।
আজকাল আপনি যদি ডাইরেক্ট যদি 10,000 টাকা পেমেন্ট করে না নিতে চান, আমাদের অফারও আছে। এই যে আমরা যেরকম বাজাজ ফিনান্স থেকে করি, আপনি সেকেন্ড হ্যান্ড ফোনে অ্যাবাভ 10,000-এ বাজাজ ফিনসার্ভ থেকেও আপনি ইএমআই করাতে পারেন।
হুম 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 ইএমআই করানো যাবে।
ইএমআই আপনি মান্থলি ইএমআই করতে পারবেন আমাদের এখান থেকে।
হুম
কিছু না, মিনিমাল কিছু যেই ডকুমেন্টগুলো লাগে সেই ডকুমেন্ট আর 1/3 আপনার ডাউন পেমেন্ট লাগে, যেটা বাজাজের জন্য লাগে।
হুম হুম ওহ,
আইফোন 14 কন্ডিশন দেখুন, 128 জিবি, একদম মিন্ট কন্ডিশন, 42,000,
কালারটা জাস্ট দেখুন, অসাধারণ কালার।
42,000।
বাহ
আইফোন 14-এর কালারের অপশান দেখুন, open box, 100% battery health.
বাহ বাহ, পুরো মিন্ট, আনইউজ কন্ডিশন, আনইউজ।
কত টাকায় দেবো? হ্যাঁ, 43,000, open box.
43-তে ওপেন Box. বাহ।
আইফোন 12
4G 5G শুরু এখান থেকে।
5G শুরু হয় আইফোনের আইফোন 12 থেকে, যেটা আপনি পাচ্ছেন আইফোন 12, যেটা খুব ডিমান্ডিং কালার হয়।
হুম
বেসিক্যালি এগুলো কর্পোরেট লেভেলে খুব চলে ব্লু কালারটা, 64 জিবি, 25,000 টাকায়, মাত্র 25,000 টাকা।
হুম বাহ, মাত্র 25,000।
12-এর অনেকগুলো কালার আছে আমার কাছে, যেরকম হচ্ছে পার্পল কালার।
হুম
কালার দেখুন অপশান, আমি খালি 12-এর কালারগুলো দেখিয়ে যাচ্ছি, কালারের অপশানগুলো দেখাচ্ছি প্রত্যেকটা।
বাহ, মানে স্টক দেখুন যে অ্যাভেলেবেল অল টাইমই আছে, 13, 14 এবং প্রত্যেকটা রেঞ্জেরই সেট রয়েছে।
হ্যাঁ, কিন্তু আরও একবার বলে দিই, এই যে কালারের অপশান, এই যে দামগুলো যে আমরা দিচ্ছি শুধুমাত্র সীমিত স্টকের জন্য, কারণ এই স্টক আমাদের কাছে বেশি দিন থাকে না।
হুম হুম একদম।
আপনাদের নেক্সট ভিডিওতেও যখন আপনি ভিডিও করে নিয়ে গেলেন, আপনাদের ভিউয়ার্স আমাদের কাছে এত ভালো ভালোবাসা দিল, এত বেশি দিল যে আমাকে স্টক বারবার চেঞ্জ করতে হচ্ছে শুধুমাত্র আপনার চ্যানেলের জন্য।
হুম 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 একদমই, আগের যা স্টক ছিল পুরো শেষ, একদমই শেষ, আগে যা স্টক ছিল।
এই দেখুন কন্ডিশন দেখুন, iPhone 13 256 GB, super mint condition যাকে বলা হয়।
হুম ওহ, 13 তো আর খুব পপুলার কালার সি গ্রিন, মাত্র 32,000 টাকা, এত দাম কমে গেছে।
হ্যাঁ, 13, 32,000 টাকা। কমে গেছে না, এটা শুধুমাত্র অফারের জন্য। দাম তো এখনো মার্কেটে 35,000 টাকা আছে।
ও আচ্ছা, একদম,
12 মিনি নিন, 12 মিনি আমার কাছে অনেক কল আছে, 12 মিনি আছে, আমি বলে হ্যাঁ, এখন আমার কাছে 12 মিনি পেয়ে যাবেন একদম।
মানে সব থেকে বেস্ট সাইজ ওয়ান হ্যান্ড ইউজের জন্য। কি দাম থাকছে এগুলো?
এটা মার্কেটে প্রাইস আছে 20,000 21,000 করে বিক্রি হয়, আমার কাছে 19,000 টাকায় পাবেন।
মাত্র 19,000 টাকায়।
হ্যাঁ, কিন্তু আমার কাছে স্টক বেশি নেই, আসতে হবে, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস। যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি এই প্রোডাক্টগুলো আপনি পাবেন এই রেঞ্জে।
বাহ, জাস্ট কালারটা দেখুন, অসাধারণ কালার, আর খুব হ্যান্ডি সাইজ, মানে ওয়ান হ্যান্ড ইউজের জন্য বেস্ট।
স্টক শেষ হয়ে গেলে আমি কিছু করতে পারবো না। কালারটা দেখুন, আর স্টক পুরো হ্যান্ডি। এরপরে চলে আসি আমি আইফোন 14 প্রোতে, প্রিমিয়াম রেঞ্জে আইফোন 14 প্রো।
একটু আরও প্রিমিয়াম। হুম হুম কন্ডিশন কেমন হবে?
কন্ডিশন আপনি দেখুন, 14 প্রো 256 জিবিও আছে, 128 জিবিও আছে আমার কাছে।
বাহ। বাহ, দারুণ। 14 প্রো।
14 প্রো।
বাহ, দাম কি থাকছে?
কত হতে পারে? 14 প্রো তো মার্কেটে আপনার অনেক প্রাইস আছে।
70, 80 এমন, যে যেমন নিচ্ছে।
কোনো দরকারই নেই, 68,000, 68,000 iPhone 14 pro.
68। বাহ।
যদি আপনি ক্যাশে না দেন, বারবার বলে দিচ্ছি, আমাদের এখানে ইএমআই ফেসিলিটি আছে।
হুম
ইএমআই বাজাজের যদি কার্ড থাকে তাও হয়ে যাবে, আর যদি নাও থাকে বাজাজের কার্ড, আমরা বাজাজের কার্ড বানিয়ে দেবো।
হুম
হ্যাঁ, বাজাজের কার্ড আমরা বানিয়ে দেবো।
বানিয়ে দেওয়া হবে এখান থেকে। বাহ বাহ, দারুণ, অসাধারণ offer.
13 Pro Max 60, হ্যাঁ, 63, 13 Pro Max।
13 Pro Max, ওহ, just লুকটা দেখুন, অসাধারণ লুক।
লুকস, কন্ডিশন প্রত্যেকটার জন্যই এই গ্যাজেট জোন হচ্ছে বিখ্যাত।
এটা কি রয়েছে?
12 Pro Max graphite colour, যেটা অনেক দিন ধরে কল আসছে গ্রাফাইট কালার আছে কিনা, আমি গ্রাফাইট colour নিয়ে এসেছি, আজকে নিয়ে এসেছি, আজকেরই আমার দুটো বিক্রি হয়েছে আর একটা গ্রাফাইট পড়ে আছে।
খুব popular colour with metallic style. বাহ, এটা কি রয়েছে?
আপনারই ভিউয়ার্স কল করেছিল আমাদেরকে।
একদম।
12 প্রোতে এই কালারও, গোল্ড কালারও পেয়ে যাবেন।
গোল্ড কালার তো সব থেকে ফেমাস। এটার দাম কত থাকবে?
4000 টাকা, মাত্র 4000 টাকা আইফোন
মাত্র 4000 টাকা। বাহ, দারুণ।
XR
XR সব থেকে পপুলার হয়েছিল।
কালার পেয়ে যাবেন। এই দেখুন, XR আপনার 14,000 টাকা।
এক্সআরের দাম কি থাকছে? মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
বাহ।
দেখুন, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে যা আছে সবটাই আপনি বক্স পাবেন, সব বক্স প্যাক আছে আমার কাছে। এই দেখুন, প্রত্যেকটা প্রোডাক্ট বক্স প্যাক আছে। যা প্রথমে দেখালাম নোট 13, নোট 13-এর বক্স দেখুন, S24-এর বক্স, আইফোনের বক্স, প্রত্যেকটা প্রোডাক্ট আমার কাছে বক্স হিসাবেই পেয়ে যাবেন।
হুম হুম হুম
এখানে দেখুন, আমি আপনাকে এখনও বারবার বলছি, আমরা যা অফার দিচ্ছি আপনি এসে আমাদের এই অফারটাকে গ্র্যাব করুন।
হুম
আপনি শুধু অত টাকা আনতে হবে না, শুধু এই যে আমি দাম বললাম 35,000 টাকা, 33,000 টাকা, 32,000 টাকা, যা দাম বলছি আপনি কিছুটা নিয়ে আসুন, আপনি ফোন নিয়ে যান, বাদ বাকি তো আমরা আছি, আমরা ইএমআই করে দেবো।
অবশ্যই।
আর হ্যাঁ, আপনি শুধু ফোন কিনুন, তার সাথে আমরা কি দেবো দেখুন, ফোন কিনছেন, আমরা তার সাথে আইফোনের সাথে দেবো কভার।
হুম
এমনি সেমনি কভার দিচ্ছি না, কভার দিচ্ছি হচ্ছে ম্যাগসেফ cover, Premium cover.
ও, premium premium cover.
আর শুধু কভার না, কভারের সাথে আমরা গ্লাস দিচ্ছি ফোনের সাথে, আর তার সাথেও দিচ্ছি আমরা একটা কেবেল, লাইটনিং কেবল, যেটাতে থাকবে না আমরা দিয়ে দিচ্ছি।
বাহ বাহ, গ্লাসও রয়েছে, যেটাতে কেবল থাকবে না।
তার সাথেও দিচ্ছি আমরা ব্লুটুথ নেক ব্যান্ড। তো চিন্তা কিসের, আপনি পুজো আসছে, এখন টাকা বাঁচান, টাকা বাঁচিয়ে আপনি কিছু টাকা দিয়ে আমাদের কাছ দিয়ে ফোন কিনুন, আর ওই টাকা বাঁচিয়ে আপনি পুজো ঘুরুন, বউ বাচ্চা ফ্যামিলির সাথে সবার সাথে ফোন ঘুরুন।
হুম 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 অবশ্যই। আচ্ছা।
এরপরে আমি চলে আসবো, দেখাবো যে আমাদের যে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ট্যাবের ডিপার্টমেন্টও কিন্তু আমাদের কাছে অনেক স্টক, ট্যাবের ডিপার্টমেন্টে একদম চ্যালেঞ্জিং প্রাইস।
হুম হুম আর এইটুকু বলতে পারি চ্যালেঞ্জ, মানে এই এত প্রোডাক্ট একসাথে ট্যাব সব দোকানে থাকে না।
সব দোকানে থাকে না, আমাদের কাছেও থাকে না, লিমিটেড স্টক থাকে, প্রত্যেক দিন আপডেট হচ্ছে। যেরকম দেখা যায় এই যে আইপ্যাড এয়ার 4 জেন, কন্ডিশন দেখুন 4 জেনের, 27,000-এ পেয়ে যাবেন।
হুম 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 বাহ, দারুণ কন্ডিশন।
9 জেন 27-এ, 64 জিবি।
27 মাত্র? বাহ
অত টাকা দেবেন কেন আপনি? নতুন তো নতুনই মতো পেয়ে যাচ্ছেন।
বাহ।
কন্ডিশনটা একবার দেখুন প্রত্যেকটাই দেখুন।
আর M1 হলে?
M1 যদি হয় আপনি 37-এ পেয়ে যাবেন, 37-এ যদি এটার M1 হয়, কন্ডিশন সেম থাকবে প্রত্যেক কটাই।
বাহ, 37। আচ্ছা, বাহ, 9 জেন, ওহ, মাত্র 16,000 টাকায়।
দেখুন 9 জেন, 9 জেন দাম দিচ্ছি 16,000 টাকা, 16,000 টাকা 9 জেনের।
ওহ, অসাধারণ, চ্যালেঞ্জিং প্রাইস। 9 জেন তো প্রচুর স্টক রয়েছে।
প্রচুর স্টক। আইপ্যাড মিনি 3,500 টাকা।
হুম হুম খুব হ্যান্ডি।
হ্যাঁ, স্যামসাংয়ের A7 light calling tab নিয়ে যান 6,000 টাকা, সবতে সিম লাগানো যাবে।
উইথ সিম লাগানো যাবে এতে? মাত্র 6,000 টাকা?
কালারও অপশান আমাদের কাছে, এই যে স্টক দেখুন, মাত্র 6,000 টাকায়।
মাত্র 6,000 টাকায়?
4,000 টাকায় আপনাকে দেবো হচ্ছে কলিং ট্যাব, এত বড় স্ক্রিনে কেউ দিতে পারবে?
মাত্র 4,000?
আমি দিচ্ছি 4,000 টাকায়।
বাহ,
এই দেখুন Xiaomi pad
ওহ, খুব ফেমাস।
16,200 টাকায় দিয়ে দিচ্ছি, 200 টাকাও ছেড়ে দিচ্ছি, 16,000 টাকা কস্টিং।
হুম হুম কি রয়েছে, কোন সিরিজ রয়েছে এটা?
এটা হচ্ছে Xiaomi Pad 5 উইথ বক্স, সবেতে আমরা যেরকম বলেছি প্রত্যেকটাতেই উইথ বক্স।
বাহ, উইথ বক্স। এতে পেনও সাপোর্ট করবে।
আর যেটা দেখতে পাচ্ছেন কালেকশন কিন্তু এখনো পর্যন্ত সীমিত আছে আমার কাছে।
হুম
এই অফারটা শুধুমাত্র দুর্গাপুজোর জন্য অফার। আর আপনাকে বললাম আমাদের এখানে কম টাকা নিয়েই আসুন, কিন্তু প্রোডাক্ট নিয়ে যান, সেই দায়িত্ব আমাদের, বাদ বাকিটা তো আমরা আছি, EMI আমরা করিয়ে দেবো।
একদম। হুম
আমাদের কাছে অ্যাপেল I watch আছে, 8 জেন, GPS আছে, LTE আছে, সবই পেয়ে যাবেন।
হুম
যা প্রাইস পাবেন সবই আপনার ওপেন বক্স থাকবে। প্রোডাক্টগুলো দেখুন সব ওপেন বক্স, যা এমআরপি থাকবে একদম লেটেস্ট, 45 mm এর আছে, যা এমআরপি আছে তার 50% ডিসকাউন্ট, 50%,
হুম পুরো লেটেস্ট। বাহ। মানে যে এমআরপি এখন মার্কেটে চলছে তার থেকে 50%।
50% just open box, unused open box, তার জন্য তাও আমি 50%-এই অফার করে দিচ্ছি, ঠিক আছে?
unused, unused. বাহ বাহ।
তো এই অফারটা আজকেই চলে আসুন গ্যাজেট জোন আপনাদের ভিউয়ার্সদের জন্য।
হুম
এই দেখুন আর একটা আমি ট্যাব দেখাচ্ছি, গ্যালাক্সি ট্যাব S9 FE 8/256, মার্কেটে অনেক দাম, ওই দাম দেখতে হবে না, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 26,000 টাকায়, 26,000, Just open box.
হুম হুম ওপেন মানে পুরো seal pack.
এই মোবাইলে ছাড়াও আমরা ডিল করি হচ্ছে ল্যাপটপের ওপরে। ল্যাপটপের যে কন্ডিশন দেখছেন এখানে প্রত্যেকটা ল্যাপটপ আমাদের কাছে স্টক আছে।
হুম হুম
উইন্ডোজ ল্যাপটপ মিনিমাম শুরু হয়ে যাবে আপনার 5-6 হাজার টাকা দিয়ে আছে। ম্যাকবুক যদি নেন আপনি প্রত্যেকটা ম্যাকবুক 12-13 হাজার টাকা দিয়ে শুরু হয়ে যাবে।
হুম উইন্ডোজ মাত্র 5,000 টাকা থেকে।
এর পরের বার ভিডিওতে আমরা দেখাবো মাত্র 5,000 টাকা দিয়ে উইন্ডোজ ল্যাপটপ শুরু হয়ে যাবে। পরের ভিডিওটাতে প্রত্যেকটা ডিটেলস আমরা দিয়ে দেবো। ল্যাপটপের আলাদা ভিডিওই থাক, মোবাইলের এই ভিডিওটা থাক। তো সবাইকে জানাই শারদীয়ার শুভেচ্ছা, আপনারা আসুন, ভিজিট করুন, অফারটা নিয়ে যান।
একদম। হুম একদম। তো দাদা thank you so much, next ভিডিওতে দেখা হচ্ছে।
ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ।